ইয়েস, না তো বড় মসজিদ করেছেন। এই বাবু, আচ্ছা আপনাদের এখানে ঈদগাহ আছে? ঈদগাহ কথা বলেন। আচ্ছা ঈদগাহ আপনারা দেখেননি? হয়তো এই গ্রামে, আশপাশে দেখেছেন না দেখেননি? আচ্ছা বলুন, যারা ঈদগায় নামাজ পড়তে যায় ও মালগুলো বগলে কিছু একটা নিয়ে যায়, দেখেছেন? কি কি জ্ঞানী লোক রে এরা, কি নিয়ে যায়? তার মানে কি ও মাল ভালো করে জানে, বছরে একবার নামাজ পড়তে যাচ্ছি, আমার নামাজের পার্টি মানে আমার নিজের মাল নিজের নিয়ে যেতে হবে।
খোদার কসম,
যেসব চিটিং বাজগুলো শুধু শুক্রবার নামাজ পড়ে ওদের জায়গা ওরা খুঁজে নিক। মসজিদ করবে পাঁচ ওয়াক্ত মুসল্লিদের জন্য। বললি তো আপনাদের সেন্টিমেন্টে লাগবে। বলবো সত্যি কথা বলবো? আপনারা শহরের মানুষ, সত্যি কথা বলুন, এখনো পর্যন্ত হাওড়া জেলার অনেক মসজিদে সন্ধ্যের পরে তালা চাবি মারে না, মারে না? সত্যি কথা বলো, মারে না কেন? সত্যি কথা বলতে ভয় লাগছে? সত্যি কথাটা বলো না, কিসের ভয়ে? চুরি হওয়ার ভয়। আমি যদি ঘুরে প্রশ্ন করি, মোল্লার বাচ্চা বলো, মসজিদ থাকে মোল্লা পাড়ায় না কাওড়া পাড়ায়? মসজিদ থাকে মোল্লা পাড়ায় না বাগদি পাড়ায়? মসজিদে তালা মারতে দে বাগদিদের ভয় না মোল্লাদের? বললি তো সেন্টিমেন্টে লাগবে। দু হাজার পঁচিশ সাল চলছে, মানুষ চাঁদে যাচ্ছে, এক সেকেন্ডে ফোন পেতে লাখ লাখ টাকা পাঠানো যাচ্ছে। হ্যাঁ বলো, তাল পুকুরের মুচো মানে ছানা। এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না, হয় না? বলো, ধরতে পারলি? আল্লাহর কিরে, আমি বুঝতে পারি, বাচ্চা চিটিং বাজের বাচ্চা। ধরা পড়লি ইন্নালিল্লাহ, আর ধরা না পড়লি আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বুঝতে পেরেছি। হ্যাঁ, চিটিং বাজার দেখবেন শুক্রবার নামাজ পড়তে যাবে, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আমি মনে মনে করি শালা মুরগি ব্যায়াম হলো নাকি, জুতো শোয়া জুতো শোয়া। এই কিছু চেংড়ারা ঘুমায় না, ঘুমায় না। আর কিছু কিছু চুলকুনি মৌলবি আছে, এরা ফতোয়া দেয়, ওটা রহমতের ঘুম।
শালা পাক্কা গজবের ঘুম। এই জুমার নামাজ দু রাকাত কেন? খুতবার গুরুত্ব দেওয়া, যার খুতবা নেই তার জুমার নাম। খুতবা শোনা ওয়াজিব, খুতবা শুনতে হবে। সেই খুতবা চলতে তার ঘুম হচ্ছে। আর এই চিটিং বাজ ঈদের দিন পাশের গ্রামতে ছকি নান্নে সিনেমা হলে ব্যালকনি বসে যে ডিজাইনের প্রেম করতেছে, তিন ঘন্টা সিনেমা দেখবে। শয়তান যদি এর চোখে পেটো বোম মেরে দেয়, পাঁচ মিনিটের জন্য চোখে ঘুম আসবে। ঠিক বলছি? সিনেমা হলে
তিন ঘন্টা সিনেমা দেখে
পাঁচ মিনিট
ঘুমায় না।
মসজিদে কুড়ি মিনিটের জন্য যায়, শালা বারো মিনিট ঘুমিয়ে আদায় তোলা। আবার এই দেখো, শুক্রবার নামাজ পড় লেবেছে, আমার কোথায় কি রাগ করছেন বাবা? কথা রাগ হচ্ছে কি? আর একটু বলবো না ছেড়ে দেবো? পিছনের ভাইরা কি বলছে? একবার একবার তকবির দেবো, সবাই দিদি বললি দেবো, নয়লি দেবো দেবো দেবো, কই দাও না।
নারে তাকবীর।
আমার ভুল হয়ে গেছে, মাফ করতেন, আর জীবনে তকবির দিদি বলবো। আওয়াজ দেশ দেখো, যান পাতলা হাগা হয়। আল্লাহর নামে আওয়াজ দেবে। এই বাবু, আল্লাহু আকবার মানে কি? এত বছর ওয়াজ শুনে বলে আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, মানে মাথা বেতার মলম নে পোঁদে বেতায় লেগে দে। আগো আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আকবার মানে মহান, আকবার মানে বড়। আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে, সেই আল্লাহর নামে তকবীর দেবে। দিল্লিতে দাদার ভয় আর বাংলায় দিদির ভয় লাগে। এমন তকবীর দেবে যে চিটিংবাজ গুলো ঘরে ঘুমুচ্ছে। কুটুমে আছে কুটুম, ও সিটিং বাজ গুলো জলসা শোনে না, হারাম খাবে আল্লাহর কি রে বাপ। হাওড়া জেলার লোক তো গরুর গোশত টিকিয়া করে, বিসমিল্লাহ বলে বলে চাকতি চাকতি দু কিলো মেরে দে, আর ঘরে দখল করে ঘুমুচ্ছে। ঘরে যাবে কবে? কালকে না রে বাবা, সকালে যাবে, দুপুর বেলা আর একবার ঝেড়ে তবে যাবে।
আর ঘরে যাবে, গ্রামের লোক জিজ্ঞেস করলি কোথায় কি চালি, বলে হাইদা জানি না, তালপুকুরে আমার জামাইদের বাড়ি জলসা শুনতে গেল। চিটিং বাজের বাচ্চা জলসা শুনতে এসে এখানে এক ঘন্টার জন্য বসে, এমন আওয়াজ দেবে ওরা যেন মনে মনে করে তালপুকুরে জলসার ময়দানে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। শালা ওর ধরলি ধুলো দেবে, গরু খা গোড়া খেপে গেছে। এইরকম আওয়াজ দেবেন? দেবেন? মুরব্বীরা বলেন মানে হবে।
নারে তাকবীর,
পোল্ট্রি খেয়ে গো আওয়াজ, গরুর গোশের আওয়াজ হয়। আর একবার ঝেড়ে মারুন তো দেখি।
নারে তাকবীর।
এইবার হেভি হয়। আর একবার বলুন নারাই থাকবে। আমার চোখ বুলু হয়ে গেল। হাওড়া জেলায় ইতিহাস তৈরি হোক এই তালপুকুরে। নেট চলছে, বাংলার লোক দেখছে। একবার মরণ তকবীর দাও। কি তকবীর? আমি যেই নারাই তকবীর বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবে টুটি ফেটে শিরা কেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মালুটা বলতেছে চুকা রব্বুকা বাবুকা সব বুঝিনি, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। এরম আওয়াজ দেবেন? দেবেন?
নারে তাকবীর,
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল্লাহ হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। শুকনো সিটিং বাদ। জুমার নামাজ ছাড়া মাল কোটা মসজিদে যায় না, বলে নামাজ পড়তে ভালোবাসি। এ সত্যি কথা বলে? কথা বলে না? এই বাবু, তবে আমি এখান থেকে ওয়াজের মোড় একটু ঘুরিয়ে দিচ্ছি। আজকের এমন একটা হাদিস বলবো হযরত আবু বকর সিদ্দিক হুজুরের, ইনশাআল্লাহ গায়ের পশম খাড়া দিয়ে উঠবে, কোনোদিন শোনেননি। ওটা বলার আগে ভূমিকাটা তৈরি করছি, শোনেন। আমি এখন দক্ষিণ চব্বিশ পরগনাতে জলসা করে আসছি। আমি ওখানে বলছিলাম, আপনাদের এখানে হিন্দু আছে? আমার আমার কথাটা, আরে হিন্দু বন্ধু বান্ধব প্রতিবেশী আছে, আমার কথাটা একটু চেক করে দেখে নেবেন। হিন্দুদের ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, ছেলে ব্রাহ্মণ হতে পারবে। আর আমাদের মুসলিম শরীয়তে এমন কোন আইন কানুন বিধান নাই যে পীরের বেটাই পীর হবে, আলেমের বেটা আলেম হবে, আর কেউ হতে পারবে না। এরম আছে কি? খোদার কসম, তালপুকুরের মুসলমান এ বক্তব্য পেটে পড়েন, শোনেন। আমি মনে করি দু হাজার পঁচিশ সালে এই তিনটে জিনিস যার ভিতরে আছে এর মতো আল্লাহর ওলি বাংলায় নেই। শুনে নেন তিনটে কি কি। নাম্বার ওয়ান, যে মানুষটা হালাল খায়। তবলিগ, ফুরফুরা, হেজবুল্লাহ, আহলে হাদিস, জামাত ইসলামী, আর গাছে উঠে আজান দাও, যে সিলসিলা করো না কেন, এই তিনটে জিনিস যার ভিতরে থাকবে সে এই যুগের সব থেকে বড় আল্লাহর ওলি। নাম্বার ওয়ান কি? হালাল। গোড়ায় গন্ডগোল। কারা হালাল খাবে বললি সহ্য করতে পারবেন? মোল্লা ছানারা সারাদিন রোজা করে মগরিবি ইফতার করতে গুরু লোনের টাকায়। আল্লাহুম্মা আমিন। এরা হালাল খাবে? আজকের এমন একটা বক্তব্য করছি চোখ নীল হয়ে যাবে। শোনেন, শুকরের গোশত খাওয়া, জোরে বলুন, কুকুরের গোশত খাওয়া সব সময় নয়। চোখ বুলু হয়ে গেছে, কি হুজুর ধরে নিস রে, এসব কথা বলতে গেলি না ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। শুনে নেন, শুকুরের গোশত, কুকুরের গোশত হারাম, কিন্তু সব জায়গায় নয়। শোনেন, এমন এক জায়গায় গিয়ে পড়েছে আপনার সামনে এই অপশন ছাড়া আর কোনো অপশন না খেলে আপনি মরে যাবেন। আচ্ছা বলুন, শুকর আর গোশ, শুকর আর কুকুরের গোশ হারাম করেছে কে? জোরে বলুন। এই আল্লাহ আবার পারমিশন দিচ্ছে যে এমন জায়গায় গিয়ে পড়েছো ছাড়া তোমার কাছে আর কোনো চারা নেই, ওটা না খেলে তুমি মরে যাবে। তা আমি আল্লাহ তোকে হারাম বলেছিল, আমি সেই আল্লাহ বলছি ওই জায়গায় ওই সময়ের জন্য আমি তোকে ওই জিনিসটা হালাল করে দিলাম।
বোঝা যাচ্ছে? আপনি যদি মস্তানি মারান, আমি মুসলমান মুসলমান, ও শুকর খাওয়া হারাম, যদি ওটা না খেয়ে মরে যান আত্মহত্যার গুনাহ হবে। কথা শুনছেন? কেন? আল্লাহ তোমাকে পারমিশন দিয়েছে, তুমি আল্লাহর উপরে মাথা মেরে। শুনছেন? চলো, শুধু শুকরের গোশ আর কুকুরের গোশ খাওয়া হারাম নয়, সুদের টাকা দিয়ে, এতিমের হক মেরে, দালালির টাকা দিয়ে, গরিবের অধিকার কেড়ে, রাস্তার টাকা, কলের টাকা, জনগণের টাকা, আবাস যোজনার হারাম মাল, জব কার্ডের টাকা বিসমিল্লাহ বলে নিয়ে ওই হারাম পয়সা মুরগির গোশত, গরুর গোশত আর খাসির গোশতটাও হারাম। শুধু শুকর আর কুকুরের গোশ হারাম নয়, গরিবের টাকা ঝেড়ে, সুদের টাকায়, হারামের টাকায়, জব কার্ডের টাকায়, জনগণের হক মেরে ওই হারাম পয়সায় হরিণের গোশ কিনে বিসমিল্লাহ বলে খাও, কুকুর আর শগরের থেকেও বড় হারাম। এইগুলো আমি বলি তো, আসল মুসলমানই তো কার বলে? এরা মনে করে নামাজ পড়লি মুসলমান। আমরা নামাজ পড়ি, ইবাদত করি কার? জোরে বল। হিন্দুরাও তো ইবাদত করে, তা তুমি নতুন কি করতো? ওরা ভগবানের ইবাদত করে, ইবাদত করো। খ্রিস্টানরা ওরা ইবাদত করে, তা তুমি নতুন কি করছো? খোদার কসম, মুসলমানিত্ব হলো ওটা, নামাজি কোনোদিন সুদের টাকা খাবে না, নামাজি পরের হক মেরে খাবে না, নামাজি পরের অধিকার কেড়ে খাবে না। ওই জন্য আমি এখন করে একটা বক্তব্য দেওয়া শুরু করি। কি জানেন? সব নামাজি জান্নাতি নয়, সব জান্নাতি নয়, তবে সব জান্নাতি নামাজি। সুবহানাল্লাহ বলুন। এটা সঠিক। সব জান্নাতি নামাজি হবে, কিন্তু সব নামাজি জান্নাতি হবে কেন? নামাজ পড়ে সুদের টাকা খায়।
নামাজ পড়ে চাচা, নামাজ পড়ে মাথা টুপি পকেটে দে, রাস্তার মোড়ে তুরুপ চালাচ্ছে, ও পাশে দাঁড়িয়ে বলতে টেক্কাটা মার, টেক্কাটা মার। কবরে গেছে ফেরেশতারা তো চেলি কাঁধ নিয়ে রেডি, এ চোখ নীল হয়ে গেছে। বল আমি তো নামাজ রোজা ছাড়া দুই না কিছু করিনি। ফেরেশতারা বলতে বুঝবানি সেই উমুক দিন আসরের নামাজ পড়ে আর মোড়ের মাথা টেক্কা মারতি বলেছিলি, বলে হ্যাঁ ওটা মুখতে বেরিয়ে গেছে। তা ফেরেশতারা আবার শুয়ে পড় মারাবো। নামাজ পড়ে ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়। আসে না রে জলসা দিন বাপের কথা মনে উঠে কাঁদতে, আল্লাহ আমার বাপটা মরে গেছে। আমি মনে মনে করি শালার চোখে তোর বাপ মরে গেছে কাঁদছিস, আর জলসার দিন বড় ভাইটা গরিব মানুষ, খোদার কসম ওকে ডেকে এক পাতে বসে দুই ভাগ খা। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তোর বড় ভাইয়ের চেহারার ভিতরে তোর বাপের চেহারাটা পেয়ে যাবি। মার জন্য জলসায় বসে কাঁদছো, আর তোমার মা মরা বোনটা সৌরবাড়ি জলসার দিন মানি বাপনি কার বাড়িতে আসবে? বেচারি বসে বসে ঘরে কাঁদছে যে আমার বাপের বাড়ি জলসা হচ্ছে, কিন্তু আমি গিয়ে উঠবো কোথায়? খোদার কসম তুমি মা মরা বোনটাকে দাওয়াত করে খাওয়াও, ওই বোন গোশতটা খাবে আর মিচকি হাসবে, ওই বোনের হাসির ভিতরে তোর মায়ের হাসিটা পেয়ে যাবি। মসজিদে গিয়ে চাচা সুবহানাল্লাহ পড়তে এত বড় তসবির দানা, আসরের নামাজ পড়ে মসজিদে লাভে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল বলতে তো আল্লাহ এ মালটা ছোট ভাই বোনের হক মেরে খেয়ে আর মসজিদে বসে ইল্লাল্লাহ মারাচ্ছে, টুটি আগুন টিপে ধরিন, কি বলতো বলো? আচ্ছা আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি?
খোদার
কসম রাসূলুল্লাহ। এই বাবু জান, আল্লাহর ওলি হতে গেলে এ জামানায় তিনটে কাজ। নাম্বার ওয়ান কি খেতে হবে? যাদের বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে ওরা হালাল খায় না হারাম খায়? ওদের বাড়ির মন সাহেবের খাওয়া চলবে?
কাল সকালে মারামারি গ্রামে হবে। আমি তো এখন ইমামদের বলে আসি, ইমামরা যদি ইমান বাঁচাতে চায়, ইমামের উচিত গ্রামে সব বাড়িতে না খাওয়া, টোটাল গ্রামে না খাওয়া। কারণ একজন আর ছেড়ে দিলে আরেকজন খালি গন্ডগোল হবে। সুতরাং কমিটির লোকের বলে দিই, আমার আলাদা হাঁড়ি গোলাতে আমি রেঁধে খাবো। ঠিক বলছি না ভুল বলছি? গ্রামে একশোর মধ্যে নব্বই জন কোনো না কোনো ভাবে সুদের সাথে জড়িত। ইমামর বাড়ি খেয়ে মসজিদে এসে হাব্বা না জাযাব না, ফেরেশতারা বলে এমনি জ্বলে শালা কুচে দেবো, আর জ্বলাই না। সুদের টাকা খেয়ে দোয়া করলি দোয়া কবুল হবে? আর সুদখোরের বিরুদ্ধে বললে এখন তো নেট চলছে। সপ্তাহ আগে আমি জলসা করছিলাম, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার জামতলা বলে একটা জায়গা আছে, ওর থেকে ভিতরে পেটকুলচা। এখন হারামের ওপরে ওয়াজ করছি, একটা নেতা, কোন দলের নেতা? কারণ নেতা মানে আল্লাহর ওলি। গায়ে লেগে গে হাজার হাজার লোক, কারিমুল্লাহ জিহাদি আসছে, হাজার হাজার লোক, সে তাই কি আমার মেরে দেয় এরম অবস্থা। কেন? মুখে দাঁড়িয়ে নি, কুটবানরের ভাইরা ভাই হারাম খায় বলিসি, গায়ে লেগে গে। আপনারা বলুন, এই বাবু হক কথা বলবো না বলবো না? আপনারা বলুন। এই দেখেন, আমি এখন পার্টি করতে আসিনি, আমি আপনাদের গ্রামে ভোটে দাঁড়াবো, কিন্তু একটা কথা আমি অবশ্যই বলবো, মুসলমানের বাচ্চা, এই তালপুকুর গ্রামে যে কোনো পার্টির লোক, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, আইএসএফ হোক, কোন পার্টির লোক ভোট প্রচারে এসে বলে, মুসলমানরা তোমরা আমাদের ভোটার, তোমাদের ভালোর জন্য বলছি, তোমাদের আল্লাহর কোরআন বলেছে ওয়াহার রমা রেবা, তোমাদের সুদটা হারাম। আর তোমাদের নবী বলে গেছে সুদ খেলে সব থেকে ছোট গোনা আপন মাকে বিয়ে করা, সুতরাং তোমরা সুদ খেও না। এরা চুপ করে। কোন পার্টির নেতা এসে বলে? কারণ ওরা ভালো করে জানে গ্রামে একশোর মধ্যে আটানব্বইটা বাড়ি চলে, আমরা যদি বলি ভোট কমে যাবে, সুতরাং ওরা যার নামে যাক আমাদের ভোটের দরকার। এই মাঠে বিকেল বেলা নির্বাচনীয় সভা হচ্ছে, আসরের আজান হচ্ছে মসজিদে, কোন নেতা মাইকে বলেছে, ও মোল্লারা তোরা তো আমাদের ভোটার, আমাদের ভোট দিবি, তোদের দরকার আমাদের ভোটের দিন ভোট দেয়া। এখন মসজিদে আজান হয়ে গেছে, সোজা উঠে চলে যা নামাজ পড়ে আয়। চুপ করে বলে। এই কথাগুলো যদি আলেমরা না বলে তোর কোন বাপ বলবে? এই কথা আমরা এইগুলো বললে বলে কারিমুল্লাহ রাজনীতি করে। আর সুদের বিরুদ্ধে বললে যারা জনগণের হারাম টাকা খায়, গরিবের টাকা খায়, এটা বললি রাজনীতি করা হয়।
খোদার কসম, যে মুসলমান
নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, নিজের
মার কথা শোনে না,
তারা আমার কথায় ভোট দিতে পারে না। আমি তালপুকুরের মুসলমানদের বলে যাচ্ছে,
যার যা খুশি, যে যা দল যার যা ভালো লাগে
করছেন করুন, সে সেই দলে ভোট দিন। কিন্তু খোদার কসম, যে দল, যে পার্টি, যে নেতা আমার ইসলামের বিরুদ্ধে, আমরা তার বিরুদ্ধে। কারোর হয়ে দালালি করলাম, সিপিএম করছেন,
কংগ্রেস করছেন, তৃণমূল করছেন, আইএসএফ করছেন,
তবলিগ করেন, হেজবুল্লাহ করেন, আহলে হাদিস করেন, জামাত ইসলামী করেন, আমার দেখার দরকার
নাই। খোদার কসম, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে
যে দল যে নেতা যাবে, দল দেখবো না, পার্টি
দেখবো না, পেটে পা তুলে দেবো। নারে থাকবে, নারাই থাকবে।
আচ্ছা, আমি এবার রাজনীতি করলাম।
ডাক্তারের দায়িত্ব
বাঁচানো, আলেমের দায়িত্ব
সমাজ বাঁচানো।
একটা বলেছি, বন্ধ করে দাও। কমিটির লোকেরা তো মাইকটা ওনার কাছে দাও, কি বলার একসাথে বলেনি। তোমরা এই জায়গায় জলসা দিলে কেন? আস্তে বাবাজি উঠে যাচ্ছে, ও বাবু উঠে যাচ্ছ? এই না না বন্ধ করে দাও, ওই ওইটা বন্ধ করে দাও। কারোর কথা শুনতে আমি আসি না, ওটা বন্ধ করে দাও। শোনেন ভাই, আমি একটা উনত্রিশ বছরের ছেলে। আচ্ছা, আমার কথায় একটু ঝাঁঝ হবে না হবে না? বুড়ো মাললি ঠুকটুক বলবে, এক একজনের এক একটা স্টাইলে কথা তো। আরে হ্যাঁ না না, আপনারা ইউটিউবে দেখে আমার দাউদ করেছেন তো। এতগুলো লোক আল্লাহর রহমে কারোর অসুবিধা হচ্ছে? জোরে বলুন। তাহলে যদি কারোর পার্টিকুলারলি অসুবিধা হয়, বুঝে নেবেন তার গায়ে লাগছে। তাহলে তোমাদের এইটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। ওনার যদি শরীর খারাপ হয়, এটা বন্ধ করে দেওয়া উচিত, পুরো বন্ধ করে দাও। ভাই এদিকে তাকান, হযরতে আবু বাকার একবার
সুবহানাল্লাহ বলুন,
আর একটু মজা করে সুবহানাল্লাহ বলেন। হাদিসটা খুব ইন্টারেস্টিং হাদিস শোনেন। মদিনার মসজিদ নববীতে, আলহামদুলিল্লাহ, আমার ভাই চলে এসেছে, আলহামদুলিল্লাহ। ভাই অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করতে হবে কেন? আমার বন্ধুবর, আমার ভাই, বাংলার খ্যাতনামা বক্তা, আমাদের ওদিকে বাড়ি, যার সাউন্ড শুনলে মানুষের একটা আলাদা আবেগ তৈরি হয়। সোনার বাবাজি আমার ভাই এসছেন, ওয়াজ নসিহাত করবেন, কেউ ওটাউটি করবেন না। যেভাবে বসে আছেন এইভাবে আপনারা সুন্দরভাবে আমি একবার সালাম দিই, আসসালামু আলাইকুম।
বসে থাকবেন।
আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুমুস সালাম রহমতি কালাম।
आप जिसका बंदा है मैं उसी का गुलाम।
হায়াত।